আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমরা করতে চলেছি এগ চাউমিন। তো চলুন রেসিপিটা দেখা যাক। এখানে আমরা একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব তেল। তেলটি কিছুটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে কুচি কুচি করা পেঁয়াজ, লবণ, ক্যাপসিকাম, টমেটো। এবার এই সবগুলিকে একসাথে দু মিনিট ধরে ভালোভাবে মিক্স করতে হবে। সবজিগুলি ভাজা হয়ে গেলে এবার এগুলিকে এক পাশে করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুটো ডিম। যেহেতু এখানে আমরা চারটে ইপ্পি নুডলস নিয়েছি, সেই হিসেবে দুটো ডিম। তারপর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ লবণ। এবার ওই ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটি যখন ডিম ভুর্জির মতো হয়ে আসবে, ঠিক সেই সময় বাকি যে পাশে রাখা সবজিগুলো আছে সেগুলিকে নিয়েও ভেজে নিতে হবে ওই ডিমের সাথে। ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেচাপ আর চিলি সস। এবার এটিকে ডিমের ভুর্জির সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ডিমের ভুর্জির সাথে কেচাপ ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে এবার সেদ্ধ করা চাউগুলি ঢেলে দিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা এবং সামান্য পরিমাণ লবণ। এবার এই সব উপকরণগুলি একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, এই নুডলসের সাথে বাকি উপকরণগুলি ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর অন্য একটা প্লেটে সার্ভ করে এনজয় করুন এগ চাউমিন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য বিদায় নিলাম। আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো Rekha recipe house.